মাত্র চারশো সাতানব্বই কিলো চলা বুলেট,
হ্যাঁ, বুলেট দুই মাস বয়স হয়েছে।
মাত্র দুই মাস বয়স।
হ্যাঁ, দুই মাস বয়স। আমরা আগে শুনতাম যে জামাইরে পালসার গিফট করে, আর এই বর্তমানে কিন্তু পালসার বাদ দিয়ে কিন্তু রয়্যাল গিফট করতে পারে।
আচ্ছা,
তার পাশাপাশি ছিল হান্টার।
হান্টারও আছে,
হ্যাঁ, হান্টার, এটা হলো জিরো কিলোমিটার।
জিরো কিলোমিটার,
হ্যাঁ, জিরো কিলোমিটার। হ্যাঁ, এটার বয়স হচ্ছে বত্রিশ দিন।
মাত্র বত্রিশ দিন বয়স,
হ্যাঁ, বারোশো কিলোমিটার চলা। এদিকে আছে বাসন ফোর।
ভার্সন ফোর
হ্যাঁ, বাসন ফোর, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা। এদিকে আছে হলো আর ওয়ান ফাইভ এম, এটা হলো পঁচিশের মডেল।
এম,
না, এটা পঁচিশের রেজিস্ট্রেশন করা, চব্বিশের মডেল।
পঁচিশের মডেল।
গাড়িটা এগারো হাজার কিলোমিটার চলা, কিন্তু এই গাড়িটা কিন্তু মিটার কমানো যায় না।
আচ্ছা,
এই গাড়িটা কিন্তু এগারো হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, এটাও ফার্স্ট মালিক। এদিকে আছে বাসন থ্রি, বাসন থ্রি, এটা হলো তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
version three, ওকে,
এদিক দিয়ে আছে হলো বাসন টু, এটাও চব্বিশের মডেল।
F Z version two,
তার পাশাপাশি আছে হলো gixxer এফআইএবিএস, এইটাও চব্বিশের মডেল।
F I B S,
আছে মনোটন, এটাও চব্বিশের মডেল। এফজেড আছে বাসন টু, এটা বাইশের মডেল, তেইশের মডেল। এদিকে আছে হলো gixxer মনোটন, এটাও তেইশের মডেল। আর সেলেডো আছে উনিশের মডেল। এদিক দিয়ে হলো hero গ্ল্যামার আছে, hero গ্ল্যামার, এটা হলো চব্বিশের মডেল। এদিকে স্ট্রাইকার আছে, এটা হলো উনিশের model. Four V F I A B S, এটা হলো চব্বিশের মডেল, দশ বছরের কাগজ করা। এদিকে আছে হলো four four V A B S double X, এটা এটাও চব্বিশের মডেল। এদিকে আছে gixxer এফআইএবিএস, এটা তেইশের মডেল। এদিকে আছে সুজুকি জিএক্স X, এইটা হলো একুশের মডেল।
G S X.
পালসার নিয়ন আছে, এটা হলো বিশের মডেল। এস ব্লেড আছে তেইশের মডেল, এস ব্লেড আছে বাইশের মডেল। এদিকে আছে রয়্যাল।
আচ্ছা
আমার কাছে কিন্তু আপনার বুলেট কিন্তু রেড কালার, মেরুন কালারটাও আছে, জিএক্সএস জিএক্সএস আর আর আছে। আপনার কী গাড়ি লাগবে? আর এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে বাইক লাইফ বিডিতে।
আচ্ছা,
আর বাইক লাইফ বিডি অবস্থান করছে ঢাকা মিরপুর ষাট ফিট পাবনাগল্লি। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগল্লি। আপনি যদি আগারগাঁও হয়ে আসেন, একদম পাবনাগল্লির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যে আপনি মিরপুর দুই নাম্বার দশ নাম্বার হয়ে আসেন, একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর এক নাম্বার সাইনিজে মিনা বাজার সাথে। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে লোকেশনটা আরও সুবিধা আমি দিতে পারবো।
ওকে ভিউয়ার্স, আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি বাইক লাইব্রেরিতে নতুনের কন্ডিশনের বাইক দেখানোর জন্য, এবং শপে যে বাইকগুলো এতক্ষণ আপনাদেরকে দেখাইছি এগুলো তো জাস্ট হচ্ছে আপনাদেরকে একটু আইডিয়া দিলাম, বাট দাম কিন্তু আমরা এখনো বলি নাই। সবগুলোর দাম আপনি জানাবো আপনাদেরকে। সবাই জানাবেন কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন, একটু কমেন্টস করে জানাবেন। আমরা কি বাইরে থেকে শুরু করবো ভাই?
হ্যাঁ, আজকে বাইরের থেকে শুরু করে
মানে আমরা যেহেতু প্রথমে যেহেতু এগুলি দেখাইছি হালকা, বাইরে থেকে দামগুলো বলে তারপরে এগুলোর দাম বলবো। ওকে, সবাই একটু সংযুক্ত থাকবেন আমাদের সাথে।
এটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, গাড়িটা তিন হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, কিন্তু এটা কিন্তু নতুন বাসন যেটা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই যে স্টিকার দেখেন, এই গাড়িটা চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। আর এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
ওকে, পালসার
এদিকে আছে পালসার, এইটাও চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, হ্যাঁ, এটাও ছয় হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, A B S double disc.
A B S double disc এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এবং প্রত্যেকটা বাইকে আসলে কিন্তু ডিসকাউন্ট আছে, কি বলেন বিলাল ভাই?
হ্যাঁ অবশ্যই salauddin ভাইয়ের পরিচয় দিলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আর এদিকে পালসার আছে, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল।
তেইশের মডেল,
এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই যে পুরো গাড়িতে কিন্তু বালি ময়লা।
ওকে,
আর এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার,
আর এদিকে আছে হলো gixxer মনোটন, এই গাড়িটা সোল্ড আউট।
Sold out.
হ্যাঁ, আর এদিকে আছে হলো gixxer, এটা সতেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা, gixxer
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
এক লক্ষ আটচল্লিশ।
হ্যাঁ, এদিক দিয়ে আছে gixxer মনোটন, এই গাড়িটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বিরাশি হাজার টাকা, এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশি হাজার,
তার পাশাপাশি version two Fazer, এটা হলো বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
version two Fazer
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ। আচ্ছা,
এদিকে আছে hero ইগনিটর, এটা হলো আঠারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, ভার্সন টু
আছে ভার্সন টু, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
হ্যাঁ, এদিকে আছে হলো hero হাং,
ওকে,
এটা হলো উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে মাত্র এক লাখ টাকা, ডাবল ডিস্ক হাং।
এক লাখ টাকায় ডাবল disc.
হ্যাঁ, উনিশের মডেল, ডাবল ডিস্ক, এক লাখ টাকা।
ওকে, F Z version two
এদিকে আছে হলো version two, আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি,
আছে version three deluxe,
version three deluxe
এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। গাড়িটা সাত হাজার প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ।
হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এদিকে আছে হলো Pulsar double disc, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এবিএস।
Pulsar double disc
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ওকে ভিউয়ার, সবাই একটু সাড়া দিবেন কমেন্টস করে কোন জায়গা থেকে দেখতেছেন। লিভো
হ্যাঁ, এটা লিভো, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এদিকে আছে হলো honda হর্নেট, এটা আঠারোর মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা, honda হর্নেট
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারোতে হর্নেট।
হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার টাকা।
আচ্ছা,
এদিকে আছে হলো জিএক্সএস আর, এটা তেইশের মডেল, তেইশের মডেল, গাড়িটা দশ হাজার প্লাস চলা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
জিএসএক্স আর ওকে
গাড়িটার দাম পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, আমরা এমটি ফিফটি ও এফআইবিএস
হ্যাঁ, এদিকে আছে হলো সুজুকি gixxer এফআই এবিএস, এটা তেইশের মডেল, এটা আপডেট ভার্সনটা কিন্তু এক হাজার এম এল।
এক হাজার এম এল
হ্যাঁ, এক হাজার এম এল। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এফআই এবিএস।
দুই লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এমটি কি বেচার?
এদিকে আছে হলো অ্যাপাচি আরটিআর, হ্যাঁ টু বি, এটা হলো ডাবল ডিস্ক, এটা হলো একুশের মডেল, বাইশে কিনা গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে।
অ্যাপাচি আরটিআর
গাড়ির দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
এদিকে আছে সুজুকি হায়াতি, এটা পঁচিশের মডেল, বাইশশো কিলোমিটার চলা।
হায়াতি
এটা কিন্তু এই দেখেন র্যাঙ্ক লোগো লাগানো আছে।
র্যাঙ্ক লোগো লাগানো আছে।
হ্যাঁ, এই গাড়িটার বয়স হচ্ছে মাত্র দুই মাস, বাইশশো কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
ওকে,
গাড়িটার দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচিশের মডেল।
অনলি পঁচানব্বই হাজার। ওকে, অনেকেই কমেন্টস করছে ভাই আচ্ছা দিনাজ ভার্সন টু আছে, দাম কত? ভার্সন টু দাম কত আমরা বলবো, সাথে থাকেন।
ভাই আমার কাছে চব্বিশের model blue colour version two আছে, ওইটা আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, কাতার থেকে দেখছি মিলন আহমেদ, thank you.
এদিকে আছে হলো Suzuki Excel comfort, এটা হলো বাইশের মডেল, তেইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
Excel
গাড়ির দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা। এদিকে আছে tvs মেট্রো, এটা হলো চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, ছয় হাজার কিলো চলা, এটার দাম পড়বে হলো অষ্টআশি হাজার টাকা।
মেট্রো অনলি অষ্টআশি হাজার। আচ্ছা, পালসার
এদিকে আছে পালসার, পালসার এটা হলো একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, স্ট্রাইকার
আর এদিকে আছে স্ট্রাইকার উনিশের মডেল, সরি এটা এটা চব্বিশের মডেল, হ্যাঁ এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটার দাম পড়বো এক লক্ষ দশ হাজার টাকা।
চব্বিশের মডেল এক লক্ষ দশ হাজার। আচ্ছা,
এদিকে আছে সুজুকি gixxer মনোটন, এটা ছয় হাজার প্লাস চলা, তেইশের মডেল, আর এটার দাম পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
Gixxer ওকে
আর এদিকে আছে হলো Suzuki Honda F C Shine twenty five, হ্যাঁ এটা হলো তেইশের মডেল, চব্বিশে কেনা, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
twenty five এক লক্ষ পঁয়ত্রিশ।
তার পাশাপাশি আছে হলো সুজুকি gixxer বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
gixxer বাইশের এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা বাইকের কালেকশন অনেক বেশি, ঠিক আছে, যেই কারণে আপনাদেরকে একটা প্রাইজের ধারণা দেওয়া হচ্ছে। যারা আসবেন অবশ্যই কিন্তু কিছুটা কমায় রাখা হবে ইনশাল্লাহ। ওকে, দিনাজপুর থেকে দেখছি। আচ্ছা, ওকে, এটা ধরে রাখেন, ধরে রাখেন, ধরে ধরে রাখেন, ধরে রাখেন, হ্যাঁ ওকে। এই যে চলে আসছি আমরা শপের ভেতরে। এই বাইকগুলো কিন্তু শুরুতে আপনাদেরকে দেখাইছি, বাট দামগুলো কিন্তু বলা হয়নি।
না বুলেট চারশো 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 সাতানব্বই কিলো, আর এদিকে আছে জিরো কিলোমিটার, হান্টার আছে জিরো কিলোমিটার, এস বুলেট, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা আচ্ছা, জিরো কিলোমিটার, বাইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ চুরাশি হাজার টাকা দিব আজকে, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লক্ষ চুরাশি হাজার টাকা।
এক লক্ষ চৌরাশি হাজার। ভাই দামটা একটু তারপরও ছেড়ে টেরে বললেন।
হ্যাঁ চাইরাই বলতে আছি, তারপরও শোরুম পর্যন্ত আসলে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, তারপরে পালসার, ও সরি এক্স ব্লেড একটা আছে,
এস বুলেট এটা তেইশের model, double disc, one test অবস্থা আছে, গাড়িটা আট হাজার কিলোমিটার চলা।
double disc,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ তিরানব্বই হাজার টাকা দেবো, এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ তিরানব্বই হাজার। আচ্ছা,
তার পাশাপাশি পালসার, এটা হলো নিয়ন, এটা বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে।
নিয়ন
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার।
তার পাশাপাশি সুজুকি জিএক্স এক্স, এটা হলো একুশের মডেল, দুই বছরের নাম্বার করা, ওয়ান, এই গাড়িটার দাম পড়বে হলো আজকে এক মাত্র পঁচানব্বই হাজার টাকা দেবো, অনলি পঁচানব্বই হাজার টাকা।
জিএসএক্স, আচ্ছা, অনলি পঁচানব্বই হাজার। আচ্ছা,
এদিকে সুজুকি gixxer এফআই এবিএস তেইশের মডেল, এই গাড়িটা সাত হাজার কিলোমিটার চলা, এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর sf দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ sf, এই গাড়িটা বারোশো কিলোমিটার চলা, হ্যাঁ বারোশো কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল, র্যাঙ্কিং লোগো লাগানো আছে, পঁচিশের মডেল, পঁচিশের মডেল, গাড়িটা বারোশো কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনার পাঁচ মালিক হতে পারবেন।
অনলি বারোশো চলা। আচ্ছা, ওকে,
হ্যাঁ এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
আমার কাছে কিন্তু আটশো কিলো চলা গাড়ি আছে, আটশো কিলো চলা আছে, বারোশো কিলো চলা আছে, যেটা আপনার খুশি সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা এই পাশে sf দেখতে পাচ্ছি,
sf, এটা হলো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, গাড়ির দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার,
হ্যাঁ এক লক্ষ আশি হাজার টাকা, আপনি যেমনি খুশি এমনি চালায় চেক করে নেবেন।
চেক করে নেবেন। আচ্ছা, এই পাশে R one five version three, sorry version four,
version four, এটা বাইশের মডেল, হ্যাঁ বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, গাড়িটা তিরিশ হাজার আঠাইশ হাজার কিলোমিটার চলা, অরিজিনাল।
বাইশের মডেল, হুম,
এই গাড়িটার দাম পড়বে চার লাখ বিশ হাজার টাকা, চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এম দেখতে পাচ্ছি,
হ্যাঁ এম, এটা বিএস সেভেন, এটা চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, গাড়ি এগারো হাজার কিলো চলে।
ওকে,
এই গাড়ি কিন্তু মিটার কমানো যায় না।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমার কাছে আবার সেম আর একটা আছে ওয়ান টেস্ট, মাত্র সাতাইশশো কিলো চলা, ওইটার দাম পড়বে হলো পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, ওকে, পাঁচ লাখ পঁচাত্তর হাজার।
হ্যাঁ পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা। আর এটার দাম পড়বে হলো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই বছরের কাগজ করা।
Okay, deluxe, sorry,
Pulse FZ version three, এই গাড়িটা হলো তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ বারো হাজার টাকা, দুই লক্ষ বারো হাজার টাকা।
দুই লাখ বারো হাজার। ভার্সন টু
বাসন টু, এটা তে চব্বিশের মডেল, গাড়িটা হলো চব্বিশের ছয় মাসের গাড়িটা কিনা, গাড়িটা চার হাজার প্লাস চলা, এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম salauddin ভাই, আপনারা দুজন কেমন আছেন? শামীম আহমেদ, জি ভালো আছি ভাইয়া, লাইভটা শেয়ার করে দেন।
আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। তার পাশাপাশি gixxer এফআই এবিএস, এটা কিন্তু এক হাজার এম এল, এটা তেইশের মডেল, দশ হাজার কিলো চলা, এটাও দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, ওয়ান রেস্ট অবস্থায় আছে।
gixxer দুই লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, ফোর বি
ফোর বি, এটা ডাবল ডিস্ক, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বো এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ, ভার্সন টু
বাসন টু, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
তেইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে দুই লাখ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
আমার কাছে কিন্তু চব্বিশের মডেল ভার্সন টু আছে, ব্লু কালার, ওটা একটা কোম্পানির সার্ভিস এখনো বাকি আছে, সাত হাজার কিলোমিটার চলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ওইটা চব্বিশের মডেল, গাড়িটা খুবই অল্প কয়েকদিন রেজিস্ট্রেশন আমি করে দিছি। আর গাড়িটা আমার কাছে বিকালের দিকে আসবে, একদম ব্লু কালার, গাড়ি অনেক ফ্রেশ গাড়ি, কোম্পানি সার্ভিস আছে। ওই গাড়ির দাম পড়বে হলো দুই লাখ পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। gixxer আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ gixxer, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, নয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তেইশের মডেল,
গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা,
আপনার সামনে আছে আরেকটা, এটা চব্বিশের মডেল, এটা তিন হাজার প্লাস চলা।
চব্বিশের মডেল, ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার।
হ্যাঁ এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে, সেলুটো
হ্যাঁ সেলেটো, এটা হলো উনিশের মডেল, উনিশের মডেল, এটাও দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
উনিশের মডেল,
এটা কিন্তু আমার কাছে সেলেটো দুইটা আছে, যেটা যা নিতে চান। আর এটার দাম পড়বে হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
পঁচানব্বইতে সেলুটো। আচ্ছা, গ্ল্যামার
হ্যাঁ এটা hero গ্ল্যামার, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটার দাম পড়বে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরোতে গ্ল্যামার। আচ্ছা, স্ট্রাইকার
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকা। স্ট্রাইকার, এইটা হইলো উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটার দাম পড়বে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ নব্বই হাজার টাকা।
আচ্ছা, ফোর বি দেখতে পাচ্ছি,
ফোর বি কোনটা নেবেন আপনি? আমার কাছে কিন্তু এফআইএবিএস আছে দুইটা, দশ বছরের কাগজ করা, দুইটাই চব্বিশের মডেল।
চব্বিশের মডেল,
হ্যাঁ দুইটাই চব্বিশের মডেল। আবার এটা ভাববে না যে এটা এফআইএবিএস, না, আমার কাছে সেম এফআইএবিএস দুইটা আছে চব্বিশের মডেল। এটা দশ হাজারের কাছাকাছি চলা, দুই বছরের দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এফআইএবিএস। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ,
আরেকটা আছে আট হাজার কিলো চলা, ওইটার দাম পড়বে হলো আপনার ওটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। দুই লাখ, এটা দুই লাখ পঁয়ত্রিশ, ওটা দুই লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এদিকে আসলো জিক্স ফোর বি এবিএস, এটা চব্বিশের মডেল। হ্যাঁ চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে দুই লাখ পনেরো হাজার টাকা।
চব্বিশের মডেল, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা,
আর এই গাড়িগুলো আপনার নিতে হলে আসতে হবে বাইক লাইফ বিডিতে। আর বাইক লাইফ বিডি অবস্থান করছে ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লি। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। যদি আপনি আগারগাঁ দিয়ে আসেন একদম পাবনা গলির মুখী মেন রোডের সাথে হাতের ডান সাইডে পড়বে।
মমিনুর রহমান লেখছে ডিজে বিল্লাল ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মমিন ভাই খুব ভালো মানুষ
জয়ের মালা তারই হোক নাকি?
হোক ইনশাল্লাহ। আর যদি আপনি মিরপুর দুই নাম্বার দশ নাম্বার হয়ে আসেন একদম পাবনা গলির মুখী হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আমার দ্বিতীয় শাখা আছে মিরপুর এক নাম্বার সাইনেজে মিনা বাজারের সাথে, একদম মেইন রোডের সাথে। স্ক্রিনে নাম্বার আছে, আপনার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।